প্রজেক্টে। তো আজকে দেখাবো এখানে আমরা কি কি কাজ করেছি। তো দেখুন আমাদের কাজগুলি। এটা হলো ড্রয়িং প্লেস। এখানে আমরা একটি সিলিং করে দিয়েছি কত সুন্দর ডাবল লেয়ার দিয়ে, এবং নিচে একটি কানিশ বিট বসিয়ে দিয়েছি। এবং এ পাশে সিলিং ডেকোরেশনের কাজ চলমান। তো সবাই ভালো থাকবেন। অবশ্যই কাজ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় ধরনের কাজগুলো করে থাকি। Best of luck.